আচ্ছা, আপনাদের এই স্কুলের পঠন পাঠনের সাথে এবং শুনতে পাচ্ছি রেজাল্টও আপনাদের খুব ভালো হচ্ছে, এবছরও চারজন বাচ্চা র্যাঙ্ক করলো, তো এর সাথে আপনাদের সামাজিক কাজ কতটা কী করছেন?
লেখাপড়া ছাড়াও সামাজিক কাজ আমরা অনেকটাই করি। যেমন এর আগে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে স্কুলে, ক্যাম্পাসে। তাছাড়া সেই দিনই আর কি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল, ওষুধ সহ ওষুধপত্র দেওয়া হয়েছিল। লকডাউন পিরিয়ডে যেমন আমরা করেছিলাম, বিভিন্ন যারা গরিব, যারা পরিযায়ী শ্রমিক, তাদের বাড়ি বাড়ি আমরা খাবার পৌঁছে দিয়েছিলাম, তাদের খোঁজ খবর নিয়েছিলাম। বন্যার সময় এর আগে বহু রেকর্ড রয়েছে টার্গেট পয়েন্ট স্কুলে, যে বন্যার সময় আর কি আমরা ত্রাণ বিতরণ করেছি দিনাজপুর জেলাতে, উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলাতে গিয়ে, মালদা জেলাতে তো রয়েছেই। বর্তমানে আমরা 24 পরগনাতে আর কি, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার উস্তি এলাকাতে বিকলাঙ্গদের ওখানে তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের লাগানোর, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ লাগানোর ব্যবস্থা করেছি। সেখানে আমরা নতুন শিবির করি আর কি, সেখানে রক্তদান শিবির করা হয়েছিল, সেখানেও করা হয়েছে। ভবিষ্যতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। তাছাড়া বহু রকম কাজই করা হয়। যেমন এখানে দুস্থ লেখাপড়ার মধ্যে দিয়ে যারা দুস্থ মেধাবী রয়েছে তাদেরকে বিনা পয়সায় পড়ানো হয়, ফ্রি তাদেরকে দেওয়া হয় আর কি, ফ্রি স্টুডেন্টশিপ দিয়ে তাদেরকে বই বিতরণ করা হয়, পোশাক দেওয়া হয়, অন্যান্য ড্রেসও দেওয়া হয়। তাছাড়া আরও যে যেখানে যে ধরনের দুর্যোগ হোক না কেন, যেমন সুজাপুরে একটা বিস্ফোরণ ঘটেছিল, সেখানে আমরা গেছিলাম তাদের বাড়িতে, তাদেরকে আমরা দিয়েছিলাম। মানিকচকে হয়েছিল। তারপরে আমাদের যে রাজস্থানে একজন শ্রমিককে, নামটা এই মুহূর্তে মনে আসছে না, আফরাজুলকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। তার বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে তার কোনো ছেলে মেয়ে লেখাপড়া করছে কি করছে না, খোঁজ নিয়ে তার একটা মেয়েকে নিয়ে এসেছিলাম আমরা, বিনা পয়সা পড়িয়েছিলাম, মাধ্যমিক পাস করিয়ে দিয়েছি। মানিকচকে উত্তরপ্রদেশে কার্পেট তৈরি করতে গিয়ে ওখানে বোমা বিস্ফোরণে মারা গিয়েছিল বেশ 10-9 জন। তাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি গিয়েছিলাম, প্রত্যেকের হাতে আর কি 7,000 টাকা করে আমরা চেক তুলে দিয়েছিলাম এবং তাদেরকে অফার দিয়েছিলাম তাদের পরিবারে যদি কেউ লেখাপড়া করে তাহলে এখানে আসবে। কিন্তু তারা এতটাই নিম্ন, এতটাই গরিব যে তাদের পরিবারের কেউ লেখাপড়া করে না বলে তারা এসে একবার খোঁজ খবর নিতে এসেছিল, কিন্তু ভর্তি হতে পারেনি।
যাক, এইভাবে চালিয়ে যাচ্ছি আমরা। বর্তমানে আমাদের শিবিরটা ভালো কাজ করছে ডায়মন্ড হারবার বস্তি এলাকাতে। ওখানে বেশ রমরমাভাবে আমাদের এ চলছে আর কি, কাজকর্ম চলছে রক্তদান শিবির এবং আমাদের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ লাগানোর। আমরা চাইব যে আমাদের সাথে আমাদের খোঁজখবর নেন, কেউ যদি এরকম থাকে, দুস্থ থাকে, অঙ্গহানি ঘটে থাকে, আসবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তার আমরা ব্যবস্থা করে দেবো। কৃত্রিম অঙ্গ লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উজির হোসেন, আমি টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুলের প্রধান শিক্ষক।
আছে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
বল।
ফটো নিয়ে নাও।